নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি আমার আপনার সবার পছন্দের ছোটোবেলার সেই বিখ্যাত বাপুজী কেক। হ্যাঁ, ঠিকই ধরেছেন, একবার না একবার হলেও কিন্তু এই কেক আমরা ছোটোবেলায় অবশ্যই টেস্ট করে থাকবো। চলুন দেখে নিই এই কেকটা আমরা কি করে বাড়িতে বানাবো আর পুরনো স্মৃতি আবার জাগিয়ে তুলি। কেকটা বানানোর জন্য আমরা একটা মিক্সিং বোলের মধ্যে একটা ছাঁকনি নিয়েছি, আর এই যে দেখছেন একটা চায়ের কাপ, আজকে এই কাপের মাপে সমস্ত উপকরণ নেব, যাতে করে আপনাদের বাড়িতে যদি কোনো রকম মেজারিং কাপ না থাকে কোনো অসুবিধা নেই, এই কাপের মাপে আপনারা জিনিসপত্রগুলো নেবেন। তো প্রথমেই আমাদের লাগবে ময়দা। তো আমি এই চায়ের কাপের মাপে মোট তিন কাপ ময়দা নিয়ে নিচ্ছি ছাঁকনির উপরে। এবার দেব এক টেবিল চামচ ভর্তি করে baking পাউডার, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ baking সোডা আর এক চিমটে লবণ। সবগুলোকে এবার একটু চেলে নেব। শুকনো উপকরণ এভাবে চেলে নিলে এর মধ্যে অনেকটা হাওয়া ঢুকে যায় আর কেকটাও ভীষণ সফট তৈরি হয়। শুকনো উপকরণ তৈরি হয়ে গেল। এবার এগুলোকে একটা সাইডে সরিয়ে নিচ্ছি। এবার দেখুন আমি নিয়েছি কিছুটা চিনে বাদাম আর তার সাথে দেব কিছু পরিমাণের আঙুর। এখানে কালো এবং লাল দুরকম আঙুর ব্যবহার করেছি আর বিভিন্ন রঙের নিচ্ছি টুটি ফ্রুটি। এবার এই সমস্ত জিনিসগুলোকে অল্প একটু শুকনো ময়দা দিয়ে মাখিয়ে নেব, যাতে করে কেকের মধ্যে যখন এগুলোকে আমরা মেশাবো এরা এক জায়গায় দলা পাকিয়ে যাবে না, কেকের মধ্যে সমানভাবে ছড়িয়ে পড়বে। যদি আপনাদের বাড়িতে চাল কুমড়ো দিয়ে তৈরি করা মোরব্বা থাকে তাহলে অবশ্যই দেবেন। বাপুজি কেকে এই সমস্ত কিছু উপকরণই ব্যবহার করা হয়। এবার একটা বড় মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নেব ডিম। আমি এখানে একটু বেশি করে কেকটা বানাচ্ছি তিন কাপ ময়দা দিয়ে। তো যত কাপ ময়দা ততটাই ডিম নিয়েছি। তিন কাপ ময়দার জন্য আমি এখানে তিনটে ডিম ব্যবহার করছি এবং ডিমটা অবশ্যই এখানে আপনারা রুম টেম্পারেচারে রাখবেন। যদি ফ্রিজে থাকে ডিম তাহলে এখান থেকে বার করে কিছুক্ষণ বাইরে রেখে দেবেন। ডিমটাকে প্রথমে ভালো করে ফেটিয়ে নিলাম, তারপর দিয়ে দেবো চিনি। এখানে আমি গুঁড়ো চিনি ব্যবহার করছি। প্রথমে ওই একই কাপের এক কাপ চিনি দিলাম, সেটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আরও এক কাপ গুঁড়ো চিনি নিয়েছি। বাপুজি কেক খেতে কিন্তু বেশ মিষ্টি মিষ্টি হয়। যদি আপনারা একটু কম মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে দু কাপের জায়গায় আপনারা দেড় কাপ চিনিও নিতে পারেন। তবে এই দু কাপ চিনি একেবারে পারফেক্ট এই কেকের জন্য। এবার নেব ভ্যানিলা ফ্লেভার এক টেবিল চামচ ভর্তি করে। ভ্যানিলা ফ্লেভারটা একটু বেশি করে দিলে কেকটা খেতে ভীষণই ভালো হয়। তো চলুন আবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিই। এবার নেব সাদা তেল এক কাপ। সাদা তেলের মধ্যে কোনো রকমের ফ্লেভার থাকা চলবে না। এই তেলটা কিন্তু একদম সাদা তেলই হতে হবে, অন্য কোনো রকমের তেল এখানে চলবে না। তেলটাকেও খুব ভালো করে মিশিয়ে নিলাম।
এবার আমরা শুকনো উপকরণ মানে ময়দার যে মিক্সচারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এই ডিমের মিক্সচারে। তো প্রথমে অর্ধেকটা ময়দা দিচ্ছি, তারপরে এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এর জন্য আমি একটা স্প্যাচুলা ব্যবহার করেছি, আর স্প্যাচুলাটাকে এমনভাবে ঘোরাবেন যেন এটা একই দিকে ঘুরতে থাকে, তাহলেই ময়দাটা খুব সুন্দরভাবে মিশে যাবে। প্রথমে হাফ পরিমাণ ময়দা দেওয়ার পর আমি একটু দুধ যোগ করছি। এটা একদম নর্মাল রুম টেম্পারেচারে রাখা দুধ। টোটাল আমার এই কাপের মাপে এক কাপ দুধ লেগেছে। তো প্রথমে হাফ কাপ দুধ দিয়ে মিক্সচারটাকে গুলে নিচ্ছি। তারপরে আমি আবার যে বাকি ময়দাটা সেটা দিয়ে দেব, দিয়ে আবারও বাকি দুধটা অ্যাড করব। তো দুধের পরিমাণ আপনাদের একটু কম বা বেশি লাগতেই পারে, আপনারা দেখে নেবেন। আমি ফাইনালি আমাদের যে ব্যাটারটা তৈরি করছি তার কনসিস্টেন্সি দেখিয়ে দেবো, তাতে করে আপনারা বুঝতে পারবেন। দেখুন আমাদের ব্যাটারটা ঠিক এরকম রাখতে হবে, না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। এক কাপ দুধের মধ্যে এইটুকু দুধ আমার বেঁচে গেছে, এটা মোটামুটি দুই টেবিল চামচ ধরে রাখতে পারেন। এবার ড্রাই ফ্রুটসগুলো মিশিয়ে দিচ্ছি। তো আমরা খুব আলতো হাতে সব কিছু মেশাবো, খুব বেশি জোরে জোরে মেশাবো না, তাহলে কিন্তু কেক ভালো ফুলবে না। তো সেই জন্য কেকের ব্যাটারটা তৈরি করার সময় খুব সাবধানে আলতো হাতে মিক্স করতে হবে সব কিছু।
কেকের মোল্ড এখানে চৌকোনো শেপে নিয়েছি।
অল্প একটু সাদা তেল এর মধ্যে মাখিয়ে নিয়ে তারপরে একটু শুকনো ময়দা ছড়িয়ে চারদিকে এটাকে বিছিয়ে দিচ্ছি, যাতে করে কেকটা তৈরি করার সময় কোনো রকম baking পেপার দরকার পড়বে না। এবার কেকের ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি পুরোটা। আমি আজকের এই কেকটা ওভেনে করব, তো সেই জন্য আগে থাকতেই আমি ওভেনটাকে একশো আশি ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে দশ মিনিটের জন্য প্রিহিট করতে রেখে দিয়েছি। আপনারা কিন্তু ওভেনের পরিবর্তে এই কেকটা গ্যাসেও করতে পারেন। গ্যাসের মধ্যে একটা বড় পাত্র রেখে তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে তারপর এই কেকের ব্যাটার সহ মোলটাকে গ্যাসের মধ্যে বসিয়ে একদম মিডিয়াম থেকে লো আঁচের মধ্যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতন বেক করে নেবেন। তো আমি ওভেনে টোটাল পঞ্চাশ মিনিট বেক করেছি। দেখে নেবেন যে একটা স্টিক ঢুকিয়ে যদি স্টিকটা একদম ড্রাই বেরিয়ে আসে তাহলে বুঝতে হবে আপনাদের কেক সম্পূর্ণরূপে বেক করা হয়ে গেছে। কালারটা কিন্তু দারুণ এসছে। আমরা দোকানে যে বাপুজী কেক কিনে খেতাম ছোটোবেলায়, সেই কেকের কালারটাও কিন্তু একদম এরকম ছিল। এবার একটা প্লেটের মধ্যে এটাকে ডিমোল্ড করে নেব। খুব সুন্দরভাবে দেখুন এটা বেরিয়ে এলো, আর পিছনটাও কত ভালো বেক হয়েছে। দুদিক থেকে খুব সুন্দরভাবে কেকটা বেক হয়েছে, আর এর পুরুত্বটাও কতটা মোটা রেখেছি। বাপুজী কেক কিন্তু এরকমই হয়, চৌকোনো আর একটু মোটা। একটা কেক খেলেই কিন্তু পেটটা অনেকক্ষণ অবধি আমাদের ভরা থাকতো। টিফিনে আমরা মাঝে মাঝে এই কেক নিয়ে যেতাম। আপনারা কারা কারা এই কেক টিফিনে নিয়ে যেতেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি পুরনো স্মৃতি ফিরে পেতে চান তাহলে আপনারাও কিন্তু এই কেক বাড়িতে বানিয়ে নিতে পারেন। এখন তো অনেক দামি দামি কেক শপ আছে যেখানে পেস্ট্রি, প্যাটিস সমস্ত পাওয়া যায়, তবে এই কেকের কিন্তু মাহাত্ম্যই আলাদা। যদি আজকের এই cake recipe আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেল নতুন ভিজিট করলে অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন।
সবশেষে একটা কথা, কেকটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, তাই দেরি না করে আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন আমার আপনার সবার পছন্দের সেই পুরোনো দিনের বাপুজী কেক। তো চলুন আজকে এতটাই, আবার আসবো অন্যদিন। ভালো থাকবেন, নমস্কার।